আমরা হাঁটতে পেরেছিলাম বুঝছেন, হাঁটতে হাঁটতে সুন্দর একটা জায়গা পাইছি, সরকারি একটা এরিয়া। তো আমরা গাছের সাথে বেঁধে বেঁধে একটু হাওয়া খাচ্ছি, সমুদ্রের গর্জন শুনতেছি। সো Cox's Bazar এ আসলে আমরা কি করি, মেইন ড্রাইভের দিকে গাড়ি নিয়ে চলে যাই, বাট আমরা বিকল্প রাস্তা বের করে সমুদ্রের পাড় ধরে হাঁটতেছি। সো আমি যখন গেছিলাম কোথায় কোথায় আপনাদের কুতুবদিয়াতে, কুতুবদিয়াতে আমি একটা কাজ করছি কি জানেন, পুরো সমুদ্রের পাড় হাঁটতে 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 কমপ্লিট করছি। সো ওই জিনিসটা আবার সার্ভাইভ করতেছি। সেম জিনিসটা আমার কিছু বড় ভাইরা করেন, আমার সাথে অ্যাড আছেন, ওনারা কিন্তু করেন এটা, ট্যাপ ন্যাপ থেকে হেঁটে হেঁটে Cox's Bazar আসেন। সো এই জিনিসটা আমি ট্রাই করতেছি, হয়তো যতটুকু পারতেছি করতেছি, ইনশাল্লাহ ওটা করার ট্রাই করবো। তো হ্যামক নিয়ে আসছি দু তিনটা, এনে বেঁধে আমি রিল্যাক্স করতেছি, হাঁটতেছি, রিল্যাক্স, হাঁটতেছি, রিল্যাক্স। সো বিষয়টা ওটা না, যারা যারা আসেন নাই মিস করছেন, ইনশাল্লাহ আমাদের আট বছর পূর্তিটা
আর এই গর্জনটা না খুবই সুস্বাদু, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। পূরণ করতে
আলহামদুলিল্লাহ,
যারা
যাচ্ছি the
আলহামদুলিল্লাহ,
Kolatoli থেকে শুরু করে সুগন্ধার দিকে যান তাদেরকে সাজেস্ট করতে পারি, আপনারা সবাই হোটেল সাইমন পর্যন্ত আসেন, সাইমনের পর কিন্তু আসেন না।
travel Chittagong গ্রুপের।
তো ট্রাই করবেন। এইবার একটা রিকোয়েস্ট, হোটেল সাইমন থেকে আরও হাফ কিলো পরে এসে এই ফিল্ডটা পাবেন।
ঠান্ডা একটা জায়গা। এই দেখতে এখন কেমন ঠান্ডা যাবে।
আমরা এমন হাঁটা হাঁটা শুরু করছি, একেবারে হাঁটতে হাঁটতে হিমছড়ি প্রায় কাছে চলে আসছি। তো মেন ড্রাইভার এনজয় কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ। সবাই তো গাড়ি দিয়ে আসে,
ওপে
হ্যাঁ,
আমরা হাঁটার একটা নতুন এক্সপেরিয়েন্স করলাম।
আমরা ট্রাভেলার বলতে এটাকে বোঝাই, হয়তো বা সবাইকে বলি বলি বেড়াই না, আমরা করে দেখাই।
এই রিসোর্টটা সেই হবে, এই রিসোর্টটা সেই হবে।
সো আমরা একটা কাজ করেছি, একদম Cox's Bazar এর মোড় পয়েন্ট থেকে হেঁটে হেঁটে এখন হিমছড়ি প্রায় কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে যে সাগর নিবাস না, সাগর নিবাস ক্রস করতেছি, মানে সাগর নিবাসের একটা ক্যাম্প থাকে, ওটা ক্রস করে আর অলমোস্ট আর হাফ কিলো নাকি আরও সামথিং কমের মধ্যে আছে হিমছড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো
মেনলি হচ্ছে এই সাইডে জায়গাগুলো থাকি মজা, অনেস্টলি কথা
হ্যাঁ, ইনশাল্লাহ এখানে থাকবো নেক্সট টাইম।
বেস্ট ইনশাল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে যে এইটা আর অর্ধেক পথটা আবার হেঁটে শেষ করবো নেক্সট কোনো সময়, সময় স্বল্পতার কারণে সময় হতে উঠতে পারিনি, কিন্তু এইখানে এনভায়রনমেন্ট,
আমরা একটা এই জায়গায় যাই দেখ কিছুক্ষণ তো শরীর ঠান্ডা হয়ে যাবে।
সরি ফর that, আজকের টাইমটা চলে যাওয়া লাগবে আমার, আর এরা থাকবে, আমি চলে যাবো রাতে। কেমন লাগবে আমি চলে গেলে? দাদাও চলে যাওয়া লাগবে আজকে। সো গুড টাইম না, পরিস্থিতির শিকার আসতে জন্য মানুষ আসছে, রাশিটা অনেক বেশি।
কোনো ভাষা নাই আসলে, পরিস্থিতিগুলো আমাদের সাথে এরকমই হয়। বাট এরকম
বাইশ, ওটা বাদ দেয়, ডিপ্রেশন বাদ। পাহাড়গুলো দেখেন, আর এদিক সাগর, মাঝখানে মেইন ড্রাইভ।
একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাও,
সত্যি বল না, ব্যাকগ্রাউন্ড দেখা দরকার না, ওরা জানে।
ওরা জানে।
আসলে সত্যি বলে কি জানেন, ঘুরতে হবে, সময় থাকুক যাই থাকুক চলে আসতে হবে। একটা দিন এক ঘন্টা হোক দশ মিনিট হোক, হ্যাপি is always successful. কি জানেন, আমি হাসি আমি কথা বলতে এটা সাকসেসফুল, রাইট?
ইয়েস,
আপনি জানেন না, আমি টাকা থাকলে সাকসেসফুল না।
এটা হচ্ছে আমার রিয়েল হাসি।
আমি আপনাকে যদি এক লাখ টাকা দিলে আপনি হ্যাপি থাকতে পারবেন না, টেনশন হয়ে যাবে। যখন আপনি দশ টাকা দিয়ে ঘুরে আসতে পারেন না, ওটা সবচেয়ে সাকসেসফুল।
আসলে তো গাড়ি।
আর হয়তো তো বলছিল লোকাল বিশ টাকা, এ মা আমি তো বলছি এখন মা দিয়ে বলছে হাঁটো, তাহলে হাঁটতে হাঁট চায়না দিয়ে আছে।
শরীরে এনার্জি আছে কিনা নাই আমাদের? তো হয়েছে তো ভাইয়া,
যায় ব্যাগ আসার এনার্জি যথেষ্ট আছে।
ব্যাগ আসা যায় যে লাগবে গাড়ি করে শুন।
ব্যাগ আসবে না, ব্যাগে গাড়ি করে চলে আসবো।
ভাই দোয়া কর, যদি সামনে যদি এই রিপোর্টগুলো একটু কম হয় তাহলে এখানে খাওয়া দাওয়া একেবারে একদম ফুল এনার্জি আসবে।
হ্যাঁ, খাই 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 আর পারবো না।